এই যে ওয়াকফ বোর্ড কেন্দ্রীয় সরকার যে বের করেছে, এইটার বিরুদ্ধে আজকের মহা মিছিল একটা বেরিয়েছে মেটিয়াবুরুজ রেল লাইন মোড়ে। আমার সাথে আছে রাজাদা, আমি একটু জিজ্ঞেস করব যে এই যে মিছিল বেরিয়েছে এইটা নিয়ে উনি কি বলতে চাইছেন একটু জিজ্ঞেস করবো। আজকে এই যে
মিছিলের উদ্দেশ্যটা হচ্ছে আজকের কেন্দ্রীয় যে সরকার নরেন্দ্র মোদী, অমিত শাহ, আদিত্যনাথ যোগী যে কালা কানুন নিয়ে এসে ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে, ওয়াকাফ বোর্ডের এগেনস্টে, সেই কালা কানুনটা এমন একটা জঘন্য কানুন যে কানুনটা আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের যেটা দান করা সম্পত্তি আজকে তারা ছিনিয়ে নিতে যাচ্ছে। তার বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ সবেমাত্র আরম্ভ করেছে নামা। এরপরে যে পদক্ষেপ আছে, এখানে বেল্লাল ভাই আছে, বাদশা ভাই, এরা সব আরও লোক নেতৃবৃন্দ আছে, সেইখানে যে মিছিলটা বার হবে পুরো মেটিয়াবুরুজ জাম হয়ে যাবে। এটা সবে মেটিয়াবুরুজ, সারা ভারতবর্ষে এ ধরনের আন্দোলন চলছে। এই যে কালা কানুন, এই কালা কানুনের বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ, এখানে কোনো রাজনীতির লোক নেই, আজকে বিনা রাজনীতির কোনো মঞ্চ নেই। আজকে শফির কাঠগোলা থেকে বটতলা কারবালা রেল লাইন পর্যন্ত যে 30-40 হাজার লোক বার হয়েছে, এটা কাউকে বলতে হয়নি যে ভাই আজকে তোমাকে মিছিলে যেতে হবে, এরা নিজেরা নিজেদের ইচ্ছায় আজকের এই মিছিলে বার হয়েছে। তো এই আন্দোলন আরও জোরদার হবে। শুনছি খুব জলদি পার্সোনাল ল আমাদের ব্রিগেডাররা সভা করছে, সেখানে লাখো লাখো মানুষের সমাগম, আরও এর বিক্ষোভ আরও বৃহত্তম আন্দোলনের পথে যাবে।
আপনার পুরো নাম, আপনার পরিচয়।
আমি রাজা মোল্লা, আমি স্থানীয় একটা সমাজসেবক।
বিলাল দা, এই ওয়াকফ বোর্ড নিয়ে যে কালা কানুন বেরিয়েছে এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
আজকের আমাদের এই মেটিয়াবুরুজ বাসিন্দা সকলে মিলে আমরা ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে আমরা নাম নেমেছি। আজকের কম করে আমাদের এখানে 40 থেকে 50 হাজার লোক সবাই বার হয়েছি। আমাদের কেন্দ্র সরকার যেই বিলটা পাশ করেছে, এই বিলটা আমরা মানছি না, মানব না কোনো মতে। আমাদের যা হয়ে যাক, আমরা এই জিনিসটা মেনে নেবো না কোনো মতে।
এই বলে আমাদের বক্তব্য।
এমনি কত লোক হতে পারে এই মিছিলে?
আজকে এরকম করে 50,000 লোক হয়েছে।
এটা কি আজকের জন্য শেষ না আগামী আবার হবে?
না না না, আগামী আমাদের ধর্মতলায় আছে, এটা নিয়ে আমরা নামবো, তখন তো লক্ষ লক্ষ লোক ওখানে আমরা সবাই পৌঁছে যাব।
মানে এই বিল কোনো মতে মানা যাবে না।
না, কোনো মতে মানছি না, মানবো না।
আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন।
আল্লাহ আমরা দাঙ্গা হাঙ্গামা করতে চাই না। আল্লাহ ভারতের সুপ্রিম কোর্টের কাছে আমাদের দাবি, আল্লাহ আমাদের ওয়াকফ সম্পত্তিকে আমাদের ফিরিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই যখন একভাবে বিগত বছর ধরে একসাথে সম্প্রীতি নিয়ে বসবাস করছি, আল্লাহ সেই সম্প্রীতির মধ্যে আমাদের খয়র বরকত নাজিল করুন। আল্লাহ আমাদের সকলের রহম করমের ফয়সালা আপনি করে দিন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে বিশাল সভার আয়োজন যারা করেছেন, আল্লাহ সংগ্রামী বন্ধুরা যারা এসেছে, আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আপনি হেফাজত করে দিন। আল্লাহ রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের এমএলএ সাহেবগণ, কাউন্সিলরগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধু, পুলিশ প্রশাসনগণ, আল্লাহ যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করে নিন। আল্লাহ METIABRUZ হাজী সেবা সমিতিকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ এত বড় একটা সারাই কাজে ইনজাম দেওয়ার জন্য আল্লাহ আপনি আগামী দিনের জন্য মঞ্জুর করুন। রব্বুল আলামিন হাত করে মেহেরবানি করে আমাদের সাংবাদিক বন্ধুগণ, প্রশাসন ভাইরা, আল্লাহ রাজনৈতিক নেতৃবৃন্দ যেমন ভাবে আমাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, আগামী দিনে যেন সেইভাবে আমাদের সহযোগিতা করে সেই আকাঙ্ক্ষা করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে খাস করে দোয়া চাই বাবু, আল্লাহ আমাদের মূল মাকসুদকে আল্লাহ আপনি পূরণ করে দিন। আল্লাহ পৃথিবী যখন সিরিয়া, বসনিয়া, চেচনিয়া, ফিলিপিন, প্যালেস্টাইনের মুসলমানদের রক্ত যখন এই পৃথিবীতে অনেক, আল্লাহ ঠিক সেই সময় আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের গির্জা, ভাই রব্বুল আলামিন আমাদের হিন্দু ভাইদের ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ, আল্লাহ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, আল্লাহ ভাই রব্বুল আলামিন সব সম্পত্তিকে হেফাজত করুন। আল্লাহ এই জালিম সরকার হিন্দু বোঝে না, মুসলিম বোঝে না, শিখ ইসাই কিছুই বোঝে না। আল্লাহ আল্লাহ সেই 47-এর পর থেকে আমরা সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসঙ্গে বসবাস করিব। আল্লাহ আমাদের এই ভ্রাতৃত্বকে আল্লাহ আপনি বজায় রাখুন। আল্লাহ বিশাল সমাবেশ অনুষ্ঠানের জন্য যারা অর্থ ব্যয় করেছেন তাদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ এই METIABRUZ একটা শান্তিপ্রিয় জায়গা, আল্লাহ এই শান্তিপ্রিয় জায়গাকে আপনি কবুল করুন। আল্লাহ যেখানে বকরা ঈদের সময় হিন্দু ভাইরা পুলিশ প্রশাসন পাহারা দেয়, আল্লাহ যেখানে হোলি খেলার সময় মুসলমান হাজি সাহেবরা পাহারা দেয়, আল্লাহ এত বড় ভ্রাতৃত্ব সম্পর্কের একটা জায়গাতে আল্লাহ আপনার ভ্রাতৃত্ব দিয়ে আল্লাহ আপনি ভরপুর করে দিন। আল্লাহ আমাদের ছোট্ট দোয়াকে আমাদের নবীর কদমে রসিলায় কবুল ও মঞ্জুর করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালামুনা ইনদাল মাউতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
আপনারা সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা যে যার বাড়ি ফিরে যাবেন, শান্তিভাবে যাবেন, কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ধীরে সুস্থে আরাম করে যে যার বাড়ি ফিরে যান। আপনারা কোনো রকমের ওই অট্টগোল।